বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Muhammad Yunus. International Chamber of Commerce Bangladesh আয়োজিত ন্যাশনাল বিজনেস ডায়ালগে দেশের বিভিন্ন ব্যবসায় সংগঠনের নেতা ও ব্যবসায়ীরা অংশ নেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশকে এগিয়ে নিতে সম্মিলিতভাবে কাজ করতে হবে। নতুন বাংলাদেশে উত্তরণের কাজ কঠিন হলেও তা করা সম্ভব বলে জানান অধ্যাপক ইউনূস।
আমরা একটা নতুন সুযোগ পেলাম। এই সুযোগ না আসলে আমাদের যে পচন ধরেছিল সে পচন থেকে আমাদের মুক্তির কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না। যে কটা দিন আমরা একসঙ্গে কাজ করতে পারি, এই নতুন বাংলাদেশের জন্য যা আছে তাই করব, যেন বলে যেতে পারি আমাদেরকে জীবনে এই দেশ আমাদেরকে একটা সুযোগ দিয়েছিল, আমরা সেই সুযোগ পূর্ণ ব্যবহার করেছি। আমরা সেই অতীতের পচা বাংলাদেশ থেকে আমরা একটা নতুন তরতাজা বাংলাদেশ সৃষ্টি করেছি এবং এটা আমরা পারি।
ডক্টর ইউনূস বলেন, শ্রমিক মালিকের সুন্দর সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। শ্রমিকদের স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক আইনে স্বাক্ষরের কথাও জানান তিনি।
জেনিভা কনভেনশন যোগ দিতে পারি নাই। সবাই যখন একটা টিম হলাম, শ্রমিক, মালিক, সরকার, সব যখন টিম হলাম, ওটাও আমরা করে ফেলি। ওটা না করলে সামনে এগোনো কষ্ট হবে। যদি আমাদের এগোতে হয় পরিষ্কারভাবে এগোতে হবে। আমাদেরকে সাহস দেন, এগিয়ে আসেন, আমরা সবাই মিলে আইএলও কনভেনশনে স্বাক্ষর করে ফেলি।
প্রধান উপদেষ্টা ব্যবসায়ীদের সামাজিক ব্যবসায় বিনিয়োগের আহ্বান জানান।
আমি যতদিন আছি আপনাদেরকে খালি উৎসাহিত করবো, সামাজিক ব্যবসা করেন, যা ব্যবসা করেন, টাকা পয়সা করেন, অসুবিধা নেই, পাশে একটা সামাজিক ব্যবসা করেন। কি জন্য করবেন? আপনার গ্রাম, আপনার থানা, আপনার উপজেলা, সেখানে মানুষের খাবার পানির যদি অভাব থাকে, আপনি একটা কাজ করবেন যাতে খাবার পানি মানুষে পায়, বিশুদ্ধ পানি পায়, চিকিৎসার সুযোগ পায়। সরকারের উপরে কেন ভরসা করে বসে থাকেন?
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হলে অনেক সুবিধা থাকবে না, সে সময়ের চ্যালেঞ্জ মোকাবেলায় পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান অধ্যাপক মুহাম্মদ ইউনূস। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।